মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর বাবলু বর্মনের কাছে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসলেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়। বুধবার তিনি মেখলিগঞ্জে এসে উপস্থিত হন। দীর্ঘক্ষণ কথা বলেন মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মনের সাথে। বাবলু বাবুর সাথে উপস্থিত ছিলেন তার পুত্র সৌরভ বর্মনও। বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মনের বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বাবলু বাবুর ভূয়সী প্রশংসা করেন। অন্যদিকে মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মন জানান, বিধায়ক যে সমস্যা নিয়ে এসেছিলেন তা দ্রুত সমাধানের জন্য ঔষধ দিয়েছি। উল্লেখ্য, বাবলু বাবুর কাছে হোমিওপ্যাথি চিকিৎসায় একের পর এক দুরারোগ্য ব্যাধি ঠিক হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি প্রতিবেশী রাজ্যগুলিও থেকেও প্রচুর মানুষ ভিড় জমাচ্ছেন মেখলিগঞ্জে। কিছুদিন আগে নিজের কিছু সমস্যা নিয়ে বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে এসেছিলেন রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজ। এই বিষয়ে কি বললেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় ও মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, আসুন শুনে নেওয়া যাক।
না, ওনার সম্পর্কে ইতিমধ্যে হ্যাঁ চারিদিকে একটা ওনার সুনাম ছড়িয়ে পড়েছে এবং আমি তো ধূপগুড়ি থেকে এসেছি, ধূপগুড়িতেও সবাই বাবলু বর্মনকে এক কথাই জানে। আচ্ছা, তারপরে আমিও অনেকদিন থেকে ভুগছিলাম, অনেক অনেক ভালো ভালো ডাক্তারও দেখিয়েছিলাম আমার যে অসুবিধাটা। আমি শেষ পর্যন্ত ডিসিশন নিলাম যে না, ওনার কাছে আসলে আমি স্থির একটা মানে বিশ্বাস নিয়ে এসেছি যে ওনার কাছে আমি যদি মানে ওষুধপত্র নিই বা উনি যদি আমার চিকিৎসাটা করেন আমি ঠিক ভালো হয়ে যাব। এবং ইতিমধ্যে মানে ভীষণ ভীষণ সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। আমি ধূপগুড়িকে একজনকে জিজ্ঞাসা করলাম, বলে ও আপনি এখনও শোনেননি? আমাকে এই ভেবে বলে, হ্যাঁ, যে উনি তো খুব ইয়ে করা নাম করা, বিশেষ করে টিউমার, তারপরে ওই যে স্টোনের ব্যাপারে তো কোনো কথাই নেই। হ্যাঁ, এছাড়া অন্যান্য যেগুলো মানে কঠিন ব্যাধি মানুষের আছে, যেগুলো আমাদের অ্যালোপ্যাথিকে দিয়েও মানে সেটা সম্ভব নয় সারানো, সে ব্যাধিগুলো উনি সারাচ্ছেন আর কি। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি উনি আরও অনেক অনেক মানুষের এইভাবে রোগ সারান, উপকার করুন এবং আমিও যাতে মানে সুস্থ হই ওনার চিকিৎসায়, এটাও আমি মানে প্রার্থনা করছি ভগবানের কাছে।
হ্যাঁ, নমস্কার। প্রথমে আমি বিধায়ক মশাইকে স্বাগত জানাই। উনি আমার এখানে একটু অসুস্থতার জন্যই এসেছে, যাতে সুস্থ হয় সেজন্য ওনার একটা ইচ্ছে ছিল। তাই উনি যা সমস্যা নিয়ে এসেছে সেটা আমি কতটা সলভ করতে পারি ওষুধ দিলাম, দেখি দুই একদিনের মধ্যে হয়তো সুস্থ হয়ে যাবেন। হোমিওপ্যাথির মধ্যে 100-র মধ্যে 100% ভরসা। মানুষ আসছেন, ওষুধ খাচ্ছেন, সুস্থ হচ্ছেন। হোমিওপ্যাথির উপর যথেষ্ট মানুষের আস্থা রয়েছে, তার প্রমাণ জলজন্ত প্রমাণ যে ওষুধ যে কাজ করে সেটা সঠিকভাবে প্রয়োগ করলে তা বোঝা যায়।